আসসালামু আলাইকুম তালুকদার সাহেব, আপনি কেমন আছেন? ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই চৌধুরী সাহেব, আপনি কেমন আছেন? আমি তো রীতিমতন আপনি আসার কারণে সারপ্রাইজড। আপনি তো খুব নামি দামি লোক, আপনারা তো ফোন কইরাও দাওয়াত দিয়াও আনন্দ যায় না, আর আপনি এসে আপনি নিজে নিজে আসছেন আসছেন আমি খুব খুশি হয়েছি ভাই।
না রে ভাই, আপনি একটু বাড়ায় বাড়াই বলতেছেন। এদিক দিয়ে যাচ্ছিলাম তালুকদার সাহেবের বাড়ির পিছ দিয়ে, ভাবলাম অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, একটু দেখা সাক্ষাৎ করে যাই, সেই জন্য আর কি, আর কিছু না।
আপনি ভাই বড় মাপের মানুষ, আপনি আমার বাড়িতে আসছেন, আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। তবে ভাই একটা রিকোয়েস্ট, আসছেন খাওয়া দাওয়া না করে যেতে পারবেন না, এটা আপনার মধ্যে আমার রিকোয়েস্ট রইল। ঠিক আছে, অনেকদিন পরে আসছেন, খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাবেন।
আরে ভাই, আপনি এত করে বলছেন কি আর করবো, ঠিক আছে, আপনার কথা তো আর ফেলা দিতে পারি না, খাওয়া দাওয়া করেই যাবো, আমি আপনার কথাটা রাখবো ইনশাল্লাহ।
আপনার কথা শুনে আমি খুশি হলাম ভাইজান। তাহলে আমি খানা দানার ব্যবস্থা করি, আপনি একটু বসেন। বাসি ভাত নিয়ে আয়। জি আব্বা, নিয়ে আসতেছি। পচা তরকারি নিয়ে আয়। জি আব্বা, নিয়ে আসতেছি। মুত্তা পানি লই আয়। জি আব্বা, নিয়ে আসতেছি।
তালুকদার সাহেব, আপনি কি খাবারের নামে আমার অপমান করতেছেন? এভাবে অপমান না করলেও পারতেন, এরকম কিন্তু আপনার কাছ থেকে আমি আশা করি নাই।
কি বলছেন চৌধুরী সাহেব, আমি আপনাকে অপমান করব মানে? অপমান করব কেন?
আপনি বুঝতেছেন না, আপনি আমাকে অপমান করতেছেন না কি করতেছেন? বাড়িতে মেহমান আসলে কেউ তাকে পচা তরকারি খাওয়ায়, বাসি ভাত খাওয়ায়, মুত্তা পানি খাওয়ায়, আপনি এগুলা খাওয়ায় আমার অপমান করতেছেন না কি বলতেছেন বলেন?
ধুর চৌধুরী সাহেব, আমার কি স্বার্থ আছে আপনাকে অপমান করার? আমি যে বলছি বাসি ভাত নিয়ে আয়, এটা হলো আমার বড় ছেলের নাম বাসি, বড় ছেলেরে বলছি বাসি ভাত নিয়ে আয়, বুঝতে পারছেন? তারপর যে বলছি পচা তরকারি লই আয়, এই পচা হলো আমার মেজো ছেলে, আমার মেজো ছেলের নাম পচা, তাই পচারে বলছি পচা তরকারি নিয়ে আস, বুঝতে পারছেন? তারপরে যে বলছিলাম মুত্তা ফানি লই আয়, এই মুত্তা হইলো আমার ছোট ছেলে, সেই জন্য তার নাম নিয়ে বলছি মুত্তা ফানি লই আয়, বুঝছেন মিয়া?
দৌড় তালুকদার মিয়া, কে জানতো মানুষের নাম এগুলা হয়? আমি তো মনে করছি কি না কি পান্তা ভাতে ঘি, সে লাগে না রাগ হইছি।